মাত্র নয় লক্ষ টাকায় একটা জমির শেয়ার, তাও আবার ঢাকার একেবারে নিকটবর্তী অঞ্চল এবং একটা আবাসিক প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আবাসন প্রকল্প। এটা হচ্ছে সাউথ টাউন আবাসন প্রকল্প, যেটা এভিনিউ রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি।
এভিনিউ রাস্তা, মূল রোডটা যেটা দাঁড়ায় আছে।
আচ্ছা, মূল মূল রোডে আমরা দাঁড়িয়ে আছি। আপনাদের প্রজেক্টটা কোন সেক্টরে?
আমাদের প্রজেক্ট হচ্ছে দুই নম্বর সেক্টরে, যেটা লোকেশনটা হচ্ছিল মাওয়া রোড থেকে হেঁটে আসলে দুই মিনিট সময় লাগবে আমার প্রজেক্টের এখানে জমিটার এখানে আসার জন্য।
আচ্ছা, তার মানে হচ্ছে ঢাকা মাওয়া যে এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়ের সাথেই হচ্ছে সাউথ টাউন।
এক্সপ্রেসওয়ে সাউথ টাউন
সাউথ টাউনের গেট দিয়ে ভেতরে যদি প্রবেশ করি সেক্ষেত্রে হ্যাঁ,
মূল রোড দিয়ে ঢুকলেই আপনার দুই মিনিট লাগবে আমার প্রকল্পে হাইটে আসতে, আর গাড়ি দিয়ে আসলে এক মিনিটের বিষয়।
আচ্ছা আচ্ছা, এবং এক মিনিটের বিষয়। এবং এটা হচ্ছে একটা এভিনিউ রোড,
মসজিদের রোড, এটা এভিনিউ রোড, এটা এটা শেষে একটা মসজিদ আছে, চমৎকার মসজিদ।
মসজিদ আছে, আর এই পাশে আর একটা এভিনিউ রোড।
এই পাশে আরেকটা বলক, এখান থেকে এদের একটা স্কুল আছে, এই জায়গায় স্কুল হবে, এই যে এই প্লটটাতে স্কুল হবে, পাশাপাশি মার্কেট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। জমির শেয়ার মূল্য দিচ্ছেন নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকায় ভবন হবে আমাদের nine G, জি জি প্লাস নাইন, দশতলা ভবন হবে।
ভবন কততলা হবে? nine জি, তার মানে জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা। অ্যাপার্টমেন্টের সাইজ কত হবে?
অ্যাপার্টমেন্টে আমাদের তেরোশো স্কোয়ার ফিট এখানে হচ্ছে আপনার প্রতি, হ্যাঁ আপনার কমন শো তেরোশো স্কোয়ার ফিট পাবে।
কমন সহ।
আর কারণ জায়গাটা হচ্ছে আমাদের সাড়ে সাত কাঠা জায়গা মূলত, আর জমির পরিমাণ যদি হিসাব করি তাহলে সোয়া বারো শতাংশ সম্পত্তি শতাংশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সাড়ে সাত কাঠা জায়গার উপরে আমাদের চারটা ইউনিট হবে, টোটাল চারটা ইউনিট হবে।
প্রত্যেক ফ্লোরে চারটা ইউনিট,
তো আমরা ছত্রিশটা ইউনিট মূলত এখানে ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট আমরা সেল করতেছি।
পার্কিং, লিফট, সিঁড়ি সবই থাকবে।
পার্কিংটা কমন থাকবে, কমন থাকবে যে এই পার্কিংয়ে যেটা আসবে যারা রাখতে চায় তারা টাকা দিয়ে রাখবে, না তো মানে পার্কিংয়ে যা হবে পুরোটা হচ্ছে যে ছত্রিশ জন মালিক থাকবে, এরা সবাই এটা ভোগ করবে, এটা বিক্রি করা যেভাবে হোক।
হুম হুম, এটা ভোগ করবে। ওকে, তাহলে অ্যাপার্টমেন্টের পুরো খরচ যে হবে সেই টাকাটা কত টাকা আসতে পারে?
এটা অ্যাপার্টমেন্টের কনস্ট্রাকশন যে খরচটা আমরা আনুমানিক একটা হিসাব করছে, এটা আপনার বিশ থেকে পঁচিশ লাখ এর ভিতরে থাকবে আশা করতেছি ইনশাল্লাহ।
বিশ থেকে পঁচিশ। তার মানে আপনার জমির মূল্য এবং কনস্ট্রাকশনের মূল্য যদি হিসাব করি তো তিরিশ বত্রিশের মধ্যে
সব মিলে বত্রিশ থেকে এর ভিতরে, তিরিশ থেকে বত্রিশের ভিতরে হয়ে যাবে
হয়ে যাবে। ওকে, তো দর্শক যারা আপনার প্রবাসে আছেন, যারা স্বল্প আয়ের মানুষ, তারা অবশ্যই ইনভেস্ট করতে পারেন বসবাসের জন্য, অথবা আপনি ইনভেস্ট করবেন যদি বেনিফিট অথবা প্রফিট পেতে চান, সেক্ষেত্রে ইনভেস্ট একটা লাভজনক ইনভেস্ট হবে।
অবশ্যই।